হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
দোয়ারাবাজারে চোরাকারবারীদের বিকল্প কর্মসংস্থানে ফেরাতে জনসচেতনতা সভা। কুলেন্দু শেখর দাস সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন Farzana Rashid Ali, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সুনামগঞ্জের সীমান্তবর্তী দোয়ারাবাজারে অবৈধ গরু ও সুপারি চোরাকারবারীদের বিকল্প কর্মসংস্থানে ফিরিয়ে আনতে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে দোয়ারাবাজার উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের যৌথ আয়োজনে হকনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir. উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার অরূপ রতন সিংহ, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহেদুল হক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। বিজিবির অধিনায়ক জানান, সীমান্ত এলাকায় অবৈধ গরু ও সুপারি পাচারের কারণে উত্তেজনা ও প্রাণহানির ঝুঁকি বাড়ছে। তিনি শিক্ষক ও অভিভাবকদের শিক্ষার্থীদের মাধ্যমে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান।
দেন, একটু মোটিভেট করার চেষ্টা করেন। যারা কিনা শ্রদ্ধেয়, যারা শিক্ষক মণ্ডলী আছেন, আপনার ছোটবেলা থেকে তাদেরকে এই জিনিসগুলো একটু বোঝানোর চেষ্টা করবেন। ধাপে ধাপে আস্তে আস্তে কিন্তু আমরা এই জিনিসটা যদি চেষ্টা করি, চেষ্টার বিকল্প নাই, আমরা পারবো। এত অশান্তি, এত ঝুঁকি, একটা প্রাণ গেলে পুরা পরিবারের কিন্তু সেটা মানে ধূলিসাৎ হয়ে যায়। একজনের পরে পুরা পরিবার নির্ভর করে। তো এরকম যেন দুর্ঘটনা না ঘটে সেটির জন্যই আমাদের কাছে আমার এখানে আসা, আপনাদের সাথে মত বিনিময় করা, আপনাদের কাছে আমার আকুল চাওয়া, এই এলাকায় আপনারা এই বিজিবি সদস্যদেরকে হেল্প করবেন কাইন্ডলি। যারা এরকম চেকার আছে, যে কথাটা বলেছেন অলরেডি শিক্ষক, প্রধান শিক্ষক, যারা এরকম সব টিনেজ 18-19 বছরের মধ্যেই সব ম্যাক্সিমাম, তারা বসে থাকে চেকিং করে রাতে 100-200 টাকার বিনিময়ে কে কোথায় যাচ্ছে বলে দেয়। এরকম করলে তো ডিউটি করা যাবে না, না করলে চোরাচালান বাড়বে, চোরাচালান বাড়লে অবৈধ অনুপ্রবেশ বাড়বে, সীমান্তের অনাকাঙ্ক্ষিত ঘটনা বাড়বে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।